আসসালামু আলাইকুম, আমি M H Rocky, assistant teacher of middle Bhadur Faizunnesa Nurani Madrasa. তো আজকের ভিডিওতে মূলত হচ্ছে নূরানী তৃতীয় জামাতের বাংলা পৃষ্ঠা আশি নিয়ে আলোচনা করবো। তো চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্ন এক রয়েছে, বিরাম চিহ্ন কাকে বলে? প্রধান প্রধান বিরাম চিহ্নের নাম লিখো। উত্তর, বিরাম চিহ্নের পরিচয়টা আমরা দেখছি। বিরাম শব্দের অর্থ বিরতি বা বিশ্রাম। কথা বলার সময় শ্বাস প্রশ্বাস গ্রহণ ও ত্যাগের জন্য এবং বাক্যের ভাব প্রকাশের সময় বাক্যের মধ্যে বা শেষে যেসব সাংকেতিক চিহ্ন বা বিরাম বিরতি চিহ্ন ব্যবহার করা হয় সেগুলোকে বিরাম বা বিরতি চিহ্ন বলা হয়। প্রধানত বিরাম চিহ্নের নাম এই দেখেন, চিহ্ন সহকারে আমি এখানে দিয়ে দিচ্ছি। এক নম্বর রয়েছে কমা, কমা চিহ্নটি প্রত্যেকটার শব্দের সাথে চিহ্ন দেওয়া রয়েছে। দু নম্বরে দাঁড়ি, তিন নম্বরে সেমি ক্লোন, চার নম্বরে ক্লোন, পাঁচ নম্বরে প্রশ্নবোধক চিহ্ন, ছ নম্বর হচ্ছে বিস্ময়বোধক চিহ্ন, সাত নম্বর হচ্ছে হাইফেন, আট নম্বরে ড্যাশ, নয় নম্বরে হচ্ছে কোটেশন চিহ্ন, দশ নম্বরে ব্র্যাকেট বা সন্ধানী। প্রশ্ন দুই, দাঁড়ি কমা ক্লোন ড্যাশ কোথায় বসে? উত্তর, দাঁড়ি বাক্য সম্পূর্ণ শেষ হলে দাঁড়ি ব্যবহার হয়, কমা বাক্যের মধ্যে অল্প বিরতির জন্য কমা ব্যবহার করা হয়। ক্লোন যে কোনো বিষয় ব্যাখ্যা করার জন্য নামের পর অথবা উদাহরণ দেওয়ার ক্ষেত্রে ক্লোন ব্যবহার করা হয়। ড্যাশ উদাহরণ বা তালিকা দিতে বা অন্য বা কোনো বাক্যে জোর দেওয়ার জন্য ড্যাশ চিহ্ন ব্যবহৃত হয়। প্রশ্ন তিন, প্রশ্নবোধক ও বিস্ময়বোধক চিহ্নের ব্যবহার দেখাও। উত্তর, প্রশ্নবোধক চিহ্নের ব্যবহার, তোমার নাম কি, তুমি কোথায় পড়াশোনা করো। দেখো এগুলোর পাশে কিন্তু আহ প্রশ্নবোধক চিহ্ন রয়েছে। এরপর কি কি অবাক ব্যাপার, মানে কি অবাক ব্যাপার, এখানে আহ বিস্ময়কর, মানে বিস্ময়কর কিছু বুঝাইছে, চিহ্নটি দেওয়া রয়েছে। এরপর দেখো ছেলেটি মাত্র তিন মাসে হাফেজ হয়েছে, এখানেও আহ বিস্ময়কর বিস্ময়বোধক চিহ্ন। হে আল্লাহ, এখানেও বিস্ময়বোধক, আমার প্রতি দয়া করুন, দাঁড়ি। ওকে, এরপর রয়েছে প্রশ্ন চার, এখানে রয়েছে হাইফেন ও ড্যাশের ব্যবহার ও পার্থক্য দেখাও। হাইফেন ও ড্যাশের ব্যবহার সম্পর্কে আমরা বলছি। হাইফেন এক পদের সাথে অন্য পদের সংযোগ বা পৃথক হওয়ায় বোঝাইতে হাইফেন ব্যবহার হয়, যথা ভাই বোন, পিতামাতা, লেখাপড়া। ড্যাশ চিহ্ন উদাহরণ বা তালিকা দিতে বা কোনো বাক্যের জোর দেওয়ার জন্য ড্যাশ চিহ্ন ব্যবহৃত হয়, যথা তুমি তো বইটি পড়ছো, আমাকেও পড়তে দিও। হাইফেন ও ড্যাশের পার্থক্য, হাইফেন থেকে ড্যাশ লম্বা হয়। প্রশ্ন পাঁচ, কোটেশন বা ব্র্যাকেট কখন ব্যবহার করা হয়? উত্তর, কোটেশন ব্যবহার কোনো নাম, কারো উক্তি বা বক্তার কথা বহু হুবহু প্রকাশ করতে কোটেশন বা উদাহরণ চিহ্ন ব্যবহার করা হয়। ব্র্যাকেটের ব্যবহার, দেখেন এখানে ব্র্যাকেটের ব্যবহার দেওয়া রয়েছে তিনটি। এরপরে এই চিহ্নগুলো সাধারণত বাংলা গদ্যে ও গণিতের অংশে ব্যবহৃত হয়। বাক্যের অন্তর্গত কোনো অংশের ব্যাখ্যা বা অর্থ বোঝানোর জন্য এই চিহ্ন ব্যবহার করা হয়। তো এই ছিল মূলত আশি পৃষ্ঠার ভিডিও।